আজও ৮০ পয়েন্ট বা ১.৫ শতাংশের উপরে কমেছে ডিএসইর প্রধান সূচক, যার ফলে ৩ মাস পর আবারও নেমে এসেছে ৫,২০০ পয়েন্টের নিচে। পাশাপাশি ২৩ সেপ্টেম্বরের পর লেনদেন নেমেছে ৪০০ কোটির। ডিএসইর তথ্য বলছে, পতনের কারণে গেল এক বছরে বাজার মূলধন খোয়া গেছে ১৭ হাজার কোটি টাকা। বিশ্লেষকরা মনে করছেন, ব্যাংক একীভূতকরণের প্রভাব পড়ছে বাজারে।
দরপতনের বৃত্তে দেশের প্রধান পুঁজিবাজার dhaka stock exchange. ৩ মাস পর আবারও প্রধান সূচক নেমেছে ৫,২০০ পয়েন্টের নিচে। বুধবার লেনদেন শেষে ৮১ পয়েন্ট কমে প্রধান সূচক অবস্থান করছে ৫,১১৬ পয়েন্টে। চলতি সপ্তাহের ৪ কার্যদিবসের মধ্যে ৩ দিনই নেতিবাচক ছিল প্রধান সূচক। ৪ দিনের ব্যবধানে কমেছে ১৬৭ পয়েন্ট, আর মাসের ব্যবধানে কমেছে প্রায় ৩৫০ পয়েন্ট। একই সাথে ২৩ সেপ্টেম্বরের পর আবারও লেনদেন নেমেছে ৪০০ কোটির ঘরে। বুধবার ডিএসইতে লেনদেন হয় ৪৮৭ কোটি টাকা।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আর মাসের ব্যবধানে ২৪,০০০ কোটি টাকা কমে বাজার মূলধন দাঁড়িয়েছে ৬,৯৮,০০০ কোটি টাকায়।
যে এই পাঁচটা ব্যাংকের কনসলিডেশন, মার্জার, অ্যাকুইজিশন যেটাই আমরা বলি, তাহলে এক্সিস্টিং মাইনরিটি শেয়ার হোল্ডারদের কি হবে? সো সেখানে that has not been defined. এই যে কনফিউশনটা, সেটারই প্রথম একটা রিফ্লেকশন, নেগেটিভ রিফ্লেকশন আসলো মার্কেটে।
বুধবার লেনদেন হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দাম বেড়েছে ৩৩টির, কমেছে ৩২৮টির, আর অপরিবর্তিত ছিল ৩৫টির দর। মঙ্গলবার দাম বৃদ্ধির শীর্ষ ৫ কোম্পানির প্রথমে ছিল সোশ্যাল ইসলামী ব্যাংক, তালিকায় দ্বিতীয় ছিল আইসিবি ইসলামী ব্যাংক, আর দাম কমার ৫টি কোম্পানির সবার উপরে ছিল পিপলস লিজিং।
যখন একটা বাজারে ধাক্কা আসে, সেটার একটা রিপেল ইফেক্ট থাকে on the other stocks of the market. তো এরই কারণে আপনার গত কয়েকদিন ধরে আপনার আমরা কন্টিনিউয়াস একটা ওভার কারেকশন বলতে পারবো, এটা দেখতে পাচ্ছি। আর তাছাড়া তো ধরেন আপনার রাজনৈতিক অস্থিরতার কিছু আছেই।
বুধবার সিএসইর প্রধান সূচক সিএএসপিআই ১৮০ পয়েন্ট কমে অবস্থান করছে ১৪,৪৯৩ পয়েন্টে। Moinul Hasan, Channel 24, Dhaka.